আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মামাতো বোন নুরির যে বিয়ে হলো তার আজকে আমরা যাচ্ছি বউ ভাতের অনুষ্ঠানে। এবারে খাচ্ছি গরুর মাংস দিয়ে। এই যে এই ভাত সরে বাচ্চা খাবো তো বলতেছে।
একটু শসা চাইছিলাম, লেবু লেবু দেবো যাই।
এক সাইডে রাখেন।
খাইছেন? খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে আমরা একটু এসে বসলাম, বসে বসে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাইতেছি। আমাদের ঠান্ডা খাওয়াটা কিন্তু শেষ। এবারে নুরির সঙ্গে দেখা করার জন্য রুমে যাইতেছি। হ্যাঁ, আজকে তো জল লাগবে, নিয়ম এটা, আজকে জল লাগবে
না, আজকে যাবো।
আজকে। তোমার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, তুমি আমার জামাই মেয়ে নিয়ে আহো।
দেয় দেয় না, দই ঢাইলা দিছে, দই ঢাইলা দিছিল।
হ্যাঁ,
আপনার কি দই ঠিকঠাক মতো দিছাল?
আমারে দই ঠিক রাখার মতো প্রথমে দেয় নাই, পরে খালারে ঢাইলা দেওয়ার পরে ঝামেলা পাচ্ছিল, খালা ওইটা আয় পড়ছিল, এরপরে আঙ্গুর আবার ফেরাইয়া দিছে, তারপরে আর কি।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মামাতো বোন নুরির যে বিয়ে হলো তার আজকে আমরা যাচ্ছি বউ ভাতের অনুষ্ঠানে। তো ওখানে আজকে কিন্তু বর আর বউকে নিয়ে আসতে যাইতেছি। তো সামনে অলরেডি সবাই চলে গেছে এই সিএনজি স্ট্যান্ডে। তো আমরা এখন সবাই যে গাড়ি তুলবো, তো নানাকে আমরা সঙ্গে করে নিয়ে যাইতেছি। তো চলুন আমার মামাতো বোন নুরির জামাই বাড়িটাও আপনাদেরকে ঘুরে দেখাই। কিছু লোক যাচ্ছে এখান থেকে আমাদের সঙ্গে, আর কিছু লোক যাইতেছে নুরির নানি বাড়ির ওই দিক থেকে, ওরা ওই সাইড থেকে চলে যাইতেছে।
দিন থেকে খেলা নিয়ে যায়।
এদিকে কিন্তু আমরা যাওয়ার জন্য তিনটা অটো নিয়ে আসছে, তো একে একে সবাই অটোতে উঠা বসতেছে। এবার আমরা আমার মামাতো বোনের জামাই বাড়ি যাওয়ার জন্য সবাই রওনা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, welcome to Traditional Life with Borna blog. আজকে কিন্তু আমরা যাচ্ছি আমাদের মামাতো বোন নুরির বৌভাতের অনুষ্ঠানে। তো আমার মামাতো বোন নুরিও কিন্তু আমার ছোট মামার মেয়ে, আর আমার ছোট মামা কিন্তু থাকে মালয়েশিয়াতে। তো বিয়েতে যে একজন বাবার সমস্ত দায়িত্ব কর্তব্য হয় সেটা কিন্তু আমার বড় মামাই পালন করতেছে। তো দেখা যায় যে বিয়ের থেকে নিয়ে তারপরে আজকে যে বিয়ের বৌভাতের দিন সকালবেলা যে আমাদের গ্রাম অঞ্চলে আসলে নিয়মগুলো হয়, যেটা করতে হয় যে বাবা মাছ মিষ্টি পান সুপারি সব কিনে নিয়ে মেয়ের শ্বশুর বাড়ি সকাল সকাল চলে আসে। তো বড় মামা কিন্তু অলরেডি 4-5 জন বাচ্চা নিয়ে চলে আসছে। তো আমরা কিন্তু এখন সবাই যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো আমরা কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠান মানে আমার বোনের শ্বশুর বাড়ির সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সবাই কিন্তু অলরেডি চলে আসছি, তো এখন সবাই মিলে বাড়িতে প্রবেশ করব। তো চলুন বাড়ির পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে আগে খাবার টেবিলে বসায় দিছে। তো ভিতরে কিন্তু কারোর সঙ্গে এখন পর্যন্ত দেখা করতে যাই নাই, খাওয়া দাওয়া শেষে তারপরে সবার সঙ্গে দেখা করতে যাব। হ্যাঁ, খাবারের শুরুতে কিন্তু মাছ, বুটের ডাউল আর ডিম দিয়ে খাচ্ছি। এবারে খাচ্ছি গরুর মাংস দিয়ে। এই যে এই ভাত সরে বাচ্চা খাবো তো বলতেছে।
একটু শসা চাইছিলাম, লেবু লেবু দেবো যাই।
এক সাইডে রাখেন।
খাইছেন? খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে আমরা একটু এসে বসলাম, বসে বসে কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাইতেছি। তো একটু পরে যাবো আমরা নুরির সাথে দেখা করার জন্য, এখনো কিন্তু ওর সাথে দেখা করতে যাই নাই। আমাদের ঠান্ডা খাওয়াটা কিন্তু শেষ, এবারে নুরির সঙ্গে দেখা করার জন্য রুমে যাইতেছি।
আজকে কলেজ আছে না, কালকে গেলে কোনো
নিয়ম আছে না একটা? হ্যাঁ, আজকে তো জল লাগবে, নিয়ম এটা, আজকে জল লাগবে
না, আজকে যাবো।
আজকে। আরে নেওয়ার জন্য আজকে আজকে অনুষ্ঠান কালকে করতো, একদিন পর অনুষ্ঠান করতো।
আজকে যাবো, আজকে যাবো। না
একটু পানি দাও, পানি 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 খাবো।
ও নানি রিস্টান্ড দেখা যাচ্ছে রে ছবি দিতে পারে।
নানি কি এই ঘরে থাকবার দিছে? নানি, এ নানি, তোমার কি এই ঘরে থাকবার দিছে?
কো নানি?
ওই নানি দেখো বাসরের মধ্যে বসে।
ও নানি অস্থির দেখা যাইতেছে, অস্থির। এই নানি ছবি তুলি তোমারে।
হ্যাঁ যাবো।
আপু
নানি এদিকে তাকাও।
এই নানি, এই নানি।
আপু এখানে আসো।
আমার আলাদা আলাদা
মামা, তোমার মা যেন পান খায় না, একটা পান খেতেন না কেন?
চাইছি আমি, বলে না কাল দিয়ে দিব।
যে আমার মা পান না খায় বই রইছে।
মায় না কান দিলে ছেলে দুধ দেয় না, ছেলে না কান দিলে মায় দুধ দেয় না, এটা তো জানো।
আমরা তৈরি করে আমি বলছি হ্যাঁ, আমরা টাকা টাকার কথা
হ্যাঁ, আমি তোমার কালকে বানাই দিই নাই, তাহলে তুমি
দিছাও
কাজ করে দেবো, তার নিয়ে আমি
আমার দিলা না কে?
তুমি জায়গা জায়গা ঘুরবার, আমি পান বানাই না কুইন্দা ঘুরবো।
বিয়ে দিই হিসাব আমি দিয়ে দিছি, কাজ করবো টাকা দেবেন, টাকা ছাড়া আমরা কাম করি না, করি না।
আমি তোমার ঘুরে ঘুরে দিচ্ছি কালকে, তুমি আমার ঘুরে দিলা না।
তাহলে আজকে আমার
খাইছো না ডিমের একটা বানাইয়া?
না করলাম না যে খালি বাড়ি তো ফাইটে বাড়ি আবার এই জন্য আসতে পারলো।
খালি বাড়ি তাহলে কাল দিয়ে দিত, কাল দিয়ে দিত, কাল চাইছি তো আমি হেন স্বীকার করছে না, কাল দাম আমি দিয়ে দিত।
সমস্যা নাই।
আমি জানি বলুন
এই
আমরা গ্যাস দাম আমি শেষ।
আয় ওতে গন্ডাইছে একটা
আপাতত এখানকার কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখান থেকে আমরা বিদায় নিয়েছি, আমরা এখন চলে যেতেছি।
দেয় না,
তো বড় মামা কিন্তু মেয়ে জামাই নিয়ে পরে আসবো, তোমার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, তুমি আমার জামাই মেয়ে নিয়ে আহো।
কিছু দেয় দেয় না, দই ঢাইলা দিছে, দই ঢাইলা দিছিল।
হ্যাঁ,
আপনার কি দই ঠিকঠাক মতো দিছাল?
আমার দই ঠিক মতো প্রথমে দেয় নাই, আমার খালারে ডাইলা দেওয়ার পরে ঝামেলা পাচ্ছিল, খালা ওইটা আয় পড়ছিল, এরপরে আবার ফেরাইয়া দিছে, তারপরে আর কি।
Don't forget to subscribe.